ভালোবাসলে যত্নে রাখতে হয়, জানো তো। গা ছাড়া ভাব নিয়ে কাউকে ধরে রাখা যায় না। যেখানে সম্মান মিলে না, যেখানে আদর মিলে না, সেখানে মানুষ কস্মিন কালেও থাকতে পারে না। যে থাকার সে এমনিতেই থাকে না, তাকে আগলে রাখতে হয়, যত্ন করে বুকের কাছে রাখতে হয়, সময় দিতে হয়, মানুষটার মন বুঝতে হয়। প্রভু ভক্ত কুকুরকে তিন বেলা খাইয়ে তাকে যত্ন না করলে সেও তার চিরচেনা স্থান পাল্টায়। সেখানে আমি তো মানুষ মাত্র। অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়ার পরেও মানুষটি থেকে যাবে এমন ভাবাটা বড্ড বোকামি। আজকাল মানুষকে সবকিছু উজাড় করে দিয়েও যেখানে ধরে রাখা যায় না, সেখানে অবহেলা আর অসম্মান কিভাবে রাখবে বলো? আগ্রহ কমে গেলে বলে দিতে হয়। মুখে না বলে আচরণে বোঝালে মানুষ যে কষ্ট পায়। যাকে আর ভালো লাগে না আর যার মুখের দিকে তাকালে কোনো মায়া হয় না, তাকে সরাসরি বলে দিতে হয়। অন্তরে অবহেলা আর মনে ঘৃণা লুকিয়ে কাউকে ভালোবাসি বলাটা যে অন্যায়। যাকে মন দিতে পারেনি তাকে ভালোবাসবে কি করে বলো? ভালোবাসা কি আর এমনি এমনি হয়? মানুষ কি আর এমনিতেই থেকে যায়? যাকে ভালোবাসো তাকে আগলে রাখো, বুকের কাছে যত্ন করে রাখো। অতটা ভালোবাসতে হয় যতটা ভালোবাসলে কেউ কখনো ছেড়ে যাওয়ার চিন্তাও না করে। মানুষ যেখানে আদর, যত্ন, সময়, ভালোবাসা পায়, সেখান থেকে সে কখনো যেতে চায় না। মানুষ সেখানে আমৃত্যু থেকে যায়, থেকে যেতে যে বাধ্য।